সুকান্তর অভিযোগ ধোপে টিকল না, রাজ্যের পাঁচ আমলাকে তলবে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। লোকসভার প্রিভিলেজ কমিটির নোটিশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের পাঁচ আমলাকে নোটিশ পাঠিয়ে তলব করেছিল প্রিভিলেজ কমিটি। রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগের প্রেক্ষিতে এই নোটিশ পাঠানো হয়েছিল। এই নোটিশে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুকান্ত মজুমদার অভিযোগ করেছিলেন সাংসদ হওয়ার পরেও তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এই নিয়ে লোকসভার অধ্যক্ষের কাছে অভিযোগ জানিয়েছিলেন BJP সাংসদ সুকান্ত মজুমদার। তারপরেই লোকসভার সচিবালয় রাজ্যের পাঁচ আমলাকে নোটিশ পাঠায়। সেই তালিকায় ছিলেন রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজিও। লোকসভার স্বাধিকার ভঙ্গ কমিটির সেই নোটিশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মুখ্য সচিব গোপালিকা। সেই মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে। সেই মামলায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। চার সপ্তাহ পর ফের মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছিল যে সাংসদ হলেও সুকান্ত মজুমদার আইনের ঊর্ধ্বে নন। সন্দেশখালীতে পরিস্থিতি তার যাওয়ার অনুকূল ছিল না বলেই তাকে যেতে দেওয়া হয়নি। গত চোদ্দই ফেব্রুয়ারি সন্দেশখালীতে একশো চুয়াল্লিশ ধারার জারির প্রতিবাদে বসিরহাট থানা ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন রাজ্য BJP র সভাপতি এবং সাংসদ সুকান্ত মজুমদার, কিন্তু তাকে অভিযান করতে দেওয়া হয়নি, আটক করে নিয়ে যায় পুলিশ। এই নিয়ে তুমুল অশান্তির পরিবেশ তৈরি হয়েছিল সন্দেশখালীতে। বসিরহাটের একটি হোটেলে তাকে আটকে রাখা হয়েছিল। সেখান থেকে বেরিয়ে তিনি সন্দেশখালী যাওয়ার চেষ্টা করলে তাকে আটকে দেয় পুলিশ। পুলিশের সঙ্গে BJP কর্মীদের প্রবল ধস্তাধস্তি শুরু হয়ে যায়। গাড়ির বনেটে উঠে বিক্ষোভ দেখাতে থাকেন BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন তিনি। সেখান থেকে পুলিশের গাড়িতেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জোর করে তাকে সন্দেশখালীতে যেতে দেওয়া হয়নি অভিযোগ করে লোকসভা অধ্যক্ষের কাছে নালিশ ঠুকেছিলেন সুকান্ত মজুমদার। BJP সাংসদের অভিযোগ পেয়েই লোকসভা স্বাধিকার রক্ষা কমিটি মুখ্য সচিব গোপালিকা এবং ডিজি সহ রাজ্যের পাঁচ আমলাকে নোটিশ পাঠায় এবং হাজিরা দিতে বলে। সেই নোটিশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মুখ্য সচিব। তার করা মামলাতেই এই নোটিশে স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। গত কয়েকদিনে BJP র প্রতিনিধি দল বারবার সন্দেশখালীতে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু পুলিশ নানা কারণ দেখিয়ে তাদের আটকে দেয়। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP র প্রতিনিধি দল ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদের আটকে দেয়। এমনকি নাড্ডার পাঠানো হাই পাওয়ার প্রতিনিধি দলকেও ঢুকতে দেওয়া হয়নি সন্দেশখালীতে। এদিকে গতকাল রাজ্যের তিন মন্ত্রী একশো চুয়াল্লিশ ধারার মধ্যেও অনায়াসেই সন্দেশখালীতে প্রবেশ করেছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।